যারা সদ্য 18-এ এসেছেন বা 18+ হয়েছেন, অথবা যারা এর আগে কোনোদিনও গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্ট গুলো ব্যবহার করেন নাই বা পা থেকে মাথা পর্যন্ত হোয়াইটেনিং করতে চাচ্ছেন, ব্রাইটেনিং করতে চাচ্ছেন, একই স্কিন টোনে আপনার স্কিন টোনটাকে আনতে চাচ্ছেন, একটি ইভেন স্কিন টোন প্রোভাইড করতে চাচ্ছেন, তাদের জন্য লেজার অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে রয়েছে glutathione injection treatment. অ্যান্ড আজকে আমার হাতে যেই বক্সটি রয়েছে, স্পেশালি এই বক্সটি তাদের জন্য যাদের এজ সদ্য 18+ কিংবা 25 বছরের নিচে, অথবা যারা first time glutathione injection treatment use করছেন, কিংবা যাদের স্কিন টোনটা একটু ব্রাইটার থেকে মিডিয়াম টোন, তাদের জন্য বেসিক্যালি আজকে ট্রিটমেন্ট বক্সটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে আমি আছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের বাংলাদেশের number 1 top selling brand Miracle হোয়াইটের 60,000 মিলিগ্রাম পাওয়ারের একটি glutathione injection treatment বক্স। তো এই বক্সটি তো মেড ইন Switzerland এর তৈরি, আপনারা সবাই জানেন। এন্ড টোটাল বক্সে আপনারা 6টা সেশন পেয়ে যাচ্ছেন। দেখুন কি ধরনের কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটি। ইউজ বক্স দেখাচ্ছি, যার ভিতরে অলরেডি 2টা সেশন সোল্ড আউট হয়ে গেছে। তো গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে ভেতর থেকে আপ টু 5 to 8 shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু আমাদের যে বডি ইমিউন সিস্টেম আছে তাকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, anti-aging প্রসেসকে অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে সব রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি কি করছে, আমাদের ভালো ঘুম হতে হেল্প করছে, এনার্জি লেভেলকে কিন্তু বুস্ট করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন এলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma ফ্রিকলস এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে। তো প্রতি উইকে একটা করে সেশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হয় টানা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। তো যেহেতু এই ফুল বক্সে আপনারা 6টা সেশন পাচ্ছেন, যেটা ইজিলি 1.5 মাসের একটা কোর্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু whole body whitening করার জন্য নিয়ে নিতে পারছেন গ্লুটাথিওনের হোয়াইটেনিং ট্রিটমেন্ট গুলো। এন্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো সাইড ইফেক্ট পাওয়া যায়নি।